সবাই ঝটপট জয়েন করে যাও। আমি চলে এসেছি আজকে আবার লাইভে। যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ তারা জয়েন করে যাও। সবাই জয়েন করে যাও আমার লাইভটায়। কারা কারা আছো অনলাইনে, যারা যারা আছো আমার লাইভটা দেখতে পাচ্ছ তারা প্লিজ জয়েন করো। ও মহুয়া আছে, হ্যালো মহুয়া, এই কেমন আছো মহুয়া? সবাই যারা যারা অনলাইনে আছো তারা হচ্ছে জয়েন করো আমার লাইভটা। যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ জয়েন করো। Thank you মহুয়া। এই এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে গেল মহুয়া, এই বিগ ফ্যান এই কথাটা কিন্তু বাড়াবাড়ি, এটা কিন্তু বাড়াবাড়ি কথা। তোমার ব্লগগুলো দেখি, মাঝখানে আমি তোমার দুটো শর্টসে আমি কমেন্ট করতে যাচ্ছিলাম, বাট কমেন্ট করা যাচ্ছিল না তোমাকে। এবার মানে আমি তোমাকে হচ্ছে ওটাই বললাম, হয়তো ভাববে যে আমি কমেন্ট করি না, কিন্তু আমি কমেন্ট করতে গেছিলাম, কিন্তু তোমার কমেন্ট সেকশন অফ আছে, আমি কমেন্ট করতে পারিনি তোমাকে। কিন্তু আমি তোমার, আমিও তোমার প্রত্যেকটা ভিডিও দেখি।
যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ তারা আমার লাইভটা জয়েন করো, আর আমার চ্যানেলটা অবশ্যই হচ্ছে যারা নতুন দেখছো আমার লাইভটা তারা আমার চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ গো, পুচু বড় হয়ে গেছে, আর কি বলো, কত আর ছোট থাকবে। ছোটতেই ভালো ছিল গো, বড় হয়ে এত জ্বালা, ছোটতেই ভালো ছিল। হ্যালো, হাই জন বৃষ্টি, হাই। हाँ, मैं बंगाल से हूँ। হ্যাঁ গো, সতেরো জন ছিল, বাট এখন দেখো আবার এগারো জন দেখাচ্ছে। আর তুমি কি কমেন্ট সেকশনটা কি অফ করে রেখেছো ইউটিউবে? তোমার তো হচ্ছে ভিডিওতে হচ্ছে কমেন্ট করা যাচ্ছে না। এই না, এই না না, এইগুলো বলো না। আমি না এরকম লাইভে মানে ইউটিউবে এরকম ফার্স্ট ইয়ে তো মানে কেমন একটু নার্ভাস নার্ভাস লাগছে। কি বলছে, আমি তো ইউটিউবটা করি না গো, মেন আমার এফবি। আচ্ছা আচ্ছা, না মাঝ এখন মাঝখান তো ভিডিও দিচ্ছিল বোধহয়, মিনি ব্লগগুলো তো দেখছিলাম তো তোমার হচ্ছে ইউটিউবে তো দেখলাম মিনি ব্লগ তোমার। এই একদিন এসো না বেড়াতে, অনেক দিন হয়ে গেল সেই যে গেছো, তারপর তো আর একদিনও আসোনি। এসো একদিন বেড়াতে, ভালো লাগবে আমাদের, বিশেষ করে প্রচুর সব থেকে বেশি ভালো লাগবে।
হ্যালো, যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ আমার লাইভটা জয়েন করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমার ভালো লাগবে। আমি ওয়েস্ট বেঙ্গলের। এই টাইমটা আসলে সবার মনে হয় কাজের টাইম, বাট এখন এই টাইমটা হচ্ছে আমার রেস্ট, রেস্টের টাইম, মানে ফ্রি টাইম আমার। সবাই মনে হয় এই টাইমটাই খুবই ব্যস্ত। কে কি করছো লেখো একটুখানি। যারা যারা আমার হচ্ছে লাইভটা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো। আর যারা আমার লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। যারা আমার লাইভটা দেখছো কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে।
আসলে আমি একদম নতুন তো, এই জন্য আমি একটু কেমন কেমন লাগছে। যারা লাইভটা দেখছো তারা কে কি করছো বা কি যে কোনো কোনো কথা হচ্ছে এখানে কমেন্ট করো, তাহলে আমারও কিছু কথা বলা হবে, নাহলে একা আমি কি বকবক করবো আমি সেটাই ভাবছি। কি বকবক করবো আমি সেটাই ভাবছি একা একা। দিদি ফোন চলে এসেছিল, ও আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। সকাল থেকে আর বলো না, সকালবেলায় আজকে কি করলাম, এই যে প্রচুর তো স্কুল ছিল, ওকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে এই যে রান্না বান্না কমপ্লিট করলাম। রান্না বান্না কমপ্লিট করে তারপরে এদিকের ওদিকে তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এই জাস্ট রেস্ট, এখন একটু রেস্ট নিয়ে আমি এই আধা ঘন্টা এক ঘন্টা মতো এখন রেস্ট নেবো একটু, তারপরে আবার যাব হচ্ছে পুজো দেওয়া আছে, তারপরে স্নান পুজো আছে, সেগুলো করব। তুমি কি করছো এখন মহুয়া? কি কি রান্না করেছি, কি কি রান্না করছি আমার ব্লগে দেখো, আমার ব্লগে তো আমি সব হচ্ছে আমি দেখাই ব্লগে, ব্লগে দেখো আমার। বিড়ালটা আর বলো না, বিড়ালের গল্প, ইস সেদিন যে আমি এত মানে কষ্ট পেয়েছি যেদিনকে আমার সব মানে খাবারগুলো খেয়েছে, কি বলবো বিশ্বাস করো আমার কান্না পাচ্ছিল আর মনে হচ্ছে আমি মাথাটা ধরে দেয়ালে ঠুকি, জাস্ট এটা মনে হচ্ছিল আমার। এই এত কষ্ট করে রান্না করে সেই রান্নাগুলো যদি বিড়ালে খেয়ে নেয় বলো মহুয়া কেমন লাগে বলো। এই তোমার মা বাবা ভাই তারপরে দিদা ভালো আছে সবাই? তোমার ভাইয়ের কোন ক্লাস হলো? ও বাবা, মাধ্যমিক দেবে তো, বড় হয়ে গেল তোমার ভাই। হ্যাঁ গো সবাই ভালো আছে। আচ্ছা, কতজন লাইভটা দেখছিল সবাই বেরিয়ে চলে গেল, শুধু একমাত্র মহুয়াই আছে মনে হয়, এক একজনই দেখাচ্ছে, মহুয়াই মনে হয় আছে শুধু, বাকি সবাই বেরিয়ে চলে গেছে। আসলে সবাই মনে হয় বোর ফিল করছে।
একটা গান, গান করব একদিন, করব একদিন, বেশ সুন্দর করে আমি সেজে গুজে আসবো, ওদিনকে একটা আমি গান করব। হ্যাঁ, সুন্দর করে সেজে গুজে আসবো আমি, সেজে গুজে এসে তারপরে গান করবো। এরকম করে কাজের মাসির বদনে হচ্ছে গান ভালো লাগবে না, সেজে গুজে এসে আমি গান করবো একদিন। হাই কপাল, তুমি দিদিকেও শুনিয়েছো আমার এই পচা গলার গান, ছি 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 ছি, ইস। কি এমডি পাথন, হাই হাই। আর আমি বেশিক্ষণ লাইভটা হচ্ছে কন্টিনিউ করব না, কাজের মাসির এই বদনে বেশিক্ষণ লাইভ করা যাবে না। কি বলছে, দাঁড়াও একটা বান্ধবীকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, কোনো অসুবিধা নেই, নিয়ে আসো। আজকে কি গরম বলো মহুয়া। হাই, কি এটা, জাগৃতি ডায়েরি, হ্যালো, আমি মহুয়ার ডাকে আসলাম। আচ্ছা এসেছো, welcome my life. হ্যাঁ গো সত্যি তাই, নাহলে তুমি দেখো আমার ব্লগে খুব একটা ভিউয়ার সেরকম এখনো হচ্ছে না, না সেরকম সাবস্ক্রাইবও বাড়ছে, সেরকম ইয়ে হচ্ছে, আমি বুঝতে পারছি না মানে ওটা কি আমার কোনো ফল্ট হচ্ছে না কিছু হচ্ছে। আমার একটা ফ্রেন্ডের জানো তো সেরকম ও তো কোনো ব্লগও দেয় না কিছুই না, কয়েকটা শুধু শর্টস টর্টস মাঝে মধ্যে দেয়, তাই ওর ওয়ান কে হচ্ছে ক্রস হয়ে গেছে। আর আমি তো সেই কোন জন্ম থেকে হচ্ছে ওই পঞ্চাশ একান্ন বাহান্ন তেপান্ন, তারপরে এখন মনে হয় চুয়ান্ন, চুয়ান্ন জন হয়েছে মনে হয়। যাই হোক, বিন্দু বিন্দু থেকে তো সিন্ধু হয়, এই জন্য মনে আশা রেখেছি। কিন্তু আমি ফেসবুকে করবো না, ফেসবুকটা খুব লজ্জার ব্যাপার হয়ে যাবে ওটা, এই জন্য আমি ইউটিউবের একটা চ্যানেল খুলেছি, দেখা যাক এখন।
Thank you জাগৃতি, আমিও হ্যাঁ করে দেবো, ব্যাক করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো তোমাকে। ও মহুয়ার বেস্ট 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 ফ্রেন্ড, বাহ, বেস্ট ফ্রেন্ডকে নিয়ে তাহলে একদিন চলে এসো মহুয়া। এফবিতে আমি কোনো ব্লগ ট্লগ করি না, ঠিক আছে? আমি একমাত্র হচ্ছে ইয়ে ইউটিউবে রিসেন্ট আমি শুরু করেছি ব্লগ করা। তার আগে আমাকে মহুয়া একবার বলেছিল যে দিদি তুমি হচ্ছে ফেসবুকে ইয়ে করো, এরকম ইয়ে বানাও, তাহলে তো যাই হোক এখন সবাই যেহেতু সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করে, যেটা সত্যি কথা, এখানে তো লোকানোর কিছু নেই। তো বলেছিল আমাকে মহুয়া অনেকদিন আগে বলেছিল, কিন্তু লজ্জায় আমি করতে পারিনি। আমি এখনও আমি ফেসবুকে আমি লজ্জায় করতে পারি না। তবে হ্যাঁ ইউটিউবে একটা খুলেছি, যেহেতু ইউটিউবে তো কেউ নেই, ওই জন্য ইউটিউবে আমি একটা খুলেছি। এই দাও দাও, আমি হচ্ছে লাইভটা কেটেই আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করব, তারপর আমি হচ্ছে তোমার সব ভিডিওগুলো দেখবো। হ্যাঁ কি বলছে দাঁড়াও, কমেন্ট চলে যাচ্ছে। সুতনদি আমার স্টুডেন্টের মা কম ফ্রেন্ড বেশি। হ্যাঁ কিন্তু এখন যেহেতু মহুয়া হচ্ছে এখন আসছে না, তাই জন্য একটু ডিস্টেন্স হয়ে গেছে মহুয়ার সঙ্গে এখন আমার। আগে যেটা বেশ রোজ গল্প হতো, কথা হতো, এখন সেটা হয় না, এখন মাঝে মধ্যে। আর না মহুয়া বদমাশ আছে, ওকে আমি কবে থেকে বলি মহুয়া একটু বাড়িতে ঘুরতে এসো, ও আসেও না কিছুই না, ওই জন্য হচ্ছে আমার রাগও আছে একটু মহুয়ার উপরে। এই এফবিতে না আমি করবো না, এফবিতে আমার সবাই আছে, ঠিক আছে, ওই জন্য এফবিটা আমার খুব লজ্জা লাগে, আমি এফবিতে আমি করবো না, এফবিটা আমার খুব লজ্জা লাগে। Wow, congratulation Jagriti, twenty three K followers হয়ে গেছে, বাহ খুবই ভালো। হ্যাঁ গো খুব বদমাশ মেয়ে ও, আমি কবে থেকে ওকে আসতে বলি, ও আসেই না। একদিন ওকে ধরে বেঁধে নিয়ে আসবে তুমি, হ্যাঁ এই জাগৃতি তোমাকে বলছি, তুমি এই মহুয়াকে একদিন ধরে বেঁধে নিয়ে আসবে তো। এই পুচু কতদিন বলে যে দিদি আর আসেই না আমার বাড়ি, দিদি আর আসেই না আমার বাড়ি, ও তাও আসে না। কিন্তু ও এদিকে ওদিকে ঘুরতে যায়। সেদিনকে দেখলাম সাত বদলে হচ্ছে কর্ন চাট খাচ্ছিল এখানেই, অথচ এখান থেকে দু মিনিটের রাস্তা, ও আসবে না। এই অবশ্যই এসো কিন্তু।
অবশ্যই এসো। এই গুড়ি খুব ভালো, কিছুদিন আগে আমি গিয়েছিলাম ওর বাড়ি। কার বাড়ির কথা বলছো গো? ওই ইয়ে মহুয়ার বাড়ি? ও আচ্ছা, গুড়িয়াকে গুড়ি বলো, আচ্ছা। হ্যাঁ, ব্রেকফাস্ট হয়ে গেছে। হ্যাঁ, ওই আর কি। আরে ওটাই তো, দেখো না এক একটা ভিডিওতে আমার ভালো ইয়ে আছে শর্টসে, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব কেউ করে না, সবাই দেখে টেখে চলে যায়। একদম একদম একদম, চলে এসো আমার বাড়িতে এসে ব্লগ করো অবশ্যই। গুড়ি বাচ্চা বলো না, আরো ভালো লাগবে বেশি জাগৃতি। ও তাহলে তো জাগৃতির একদিন গান শুনতে হবে তাহলে। আমার তো কেউ সাবস্ক্রাইবই করে না, আনসাবস্ক্রাইব তো দূরের কথা। বলছে সুতনুদি যা তুমি জাগৃতি দিকে দেখলে ফিদা হয়ে যাবে। সত্যি? তাহলে তো অবশ্যই একদিন আসতেই হবে। তুমি কি ইসলামপুরে থাকো জাগৃতি? ভালো আছি দাদা। না, এটা তো মহুয়া বলে না, মহুয়া কিন্তু যেটা সত্যি সেটাই বলে। সে যাই হোক, একদিন দেখা করো, আমি দেখা করলেই বুঝে যাব, ঠিক আছে? আমাকে কিছু বলতে হবে না, আমি দেখা করলেই বুঝে যাব আমি। তুমি কি ইসলামপুরেই থাকো নাকি ইসলামপুরের বাইরে থাকো? ও পূর্ণিয়াতে থাকো, আচ্ছা।
পুজোতে যাবো এবার। ও পুজোতে আসলে তো মনে হয় আমার সাথে দেখা হবে না, তখন আমি আবার মনে হয় বাড়ি যাবো পুজোতে। পুজোতে আবার আমি থাকবো না মনে হয়, পুজোতে বাড়ি যাবো। যাই হোক, পুজোর পর কোনো এক সময় দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে। এই লাইভে বলবো না, সামনাসামনি দেখা করবে তখন বলবো, লাইভে বলবো না, সবাই জেনে যাবে না। হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আসলে মহুয়া এত ভালো মেয়ে, তো ওর বেস্ট ফ্রেন্ড তো ভালো হবেই। এই পরশুদিন শ্যাম্পু করেছিলাম, দেখো আজকে আমার চুল দেখো আবার তেল তেল হয়ে গেছে, আজ আবার আজকে আমাকে শ্যাম্পু করতে হবে। আর গুড়িয়া, গুড়িয়াকে তো কোন ছোট থেকে চিনি জানো, ওকে অনেক ছোট থেকে চিনি। গুড়িয়া জানে, ওকে অনেক ছোট থেকে চিনি। কালকে জানো তো আমাদের একটা ফটোশুট আছে, ওই জন্য হচ্ছে আজকে শ্যাম্পু করতেই হবে। ওই ইয়ে আইটিএসটা আছে না, আইটিএস এ ওদের পুজোর কিছু ফটোশুট আছে, তো ওই জন্য বলেছে। এবার কালকে তো শ্যাম্পু করার মনে হয় টাইম পাবো না, ওই জন্য আজকে মনে হয় শ্যাম্পু করতেই হবে। সত্যি আমার স্ক্যাল্প যে এত অয়েলি, কি বলবো মহুয়া, বলো এর কোনো সলিউশন মহুয়া আছে তোমার কাছে? আমাকে বলো তো একটু, বিশ্বাস করো এক এক সময় আমার নিজের চুলকে যে এত রাগ ধরে, দেখবে আবার এই দিকটা মানে আমার স্ক্যাল্প অয়েলি তো, কিন্তু চুলটা দেখো আবার দেখো অল্প অল্প সিল্কি সিল্কি আছে এখনো, কিন্তু আমার স্ক্যাল্প দেখো পুরো অয়েলি। মানে এটা আর কি কম্বিনেশন আমি খুঁজে পাই না, মানে কি বলবো, ইস ছি, আমার তো রাগ ধরে জানো। এই জন্য আমি বলি তো যে কোথাও নেমন্তন্ন থাকলে আমাকে যেন অন্তত একটা দিন হাতে রেখে যেন আমি পাই, বা হ্যাঁ মানে দিনের বেলা হলে যেন আগের দিন জানতে পারি, রাত্রেবেলা হলে যেন আমি সকালে শুনতে পাই, তাহলে হচ্ছে আমাকে শ্যাম্পু করে যেতে হবে সেই জায়গাটায়। একদম একদম, চলো আমিও শেষ করে দেবো, চব্বিশ মিনিট হয়ে গেল প্রায়। আজকে অনেকক্ষণ লাইভে থাকলাম, কালকে তো মনে হয় আমি সাত মিনিট না আট মিনিট মনে হয় লাইভে ছিলাম, আজকে আমি অনেকক্ষণ লাইভে ছিলাম, মানে লাইভে থাকলাম আজকে।
জাগৃতি টাটা, আবার লাইভে আসবো তখন আবার এসো। এখন তো তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো যেহেতু দেখতেই পারবে, আর আমিও তোমার হচ্ছে ভিডিও অবশ্যই দেখবো। চলো আজকের মতো আবার টাটা, আবার দেখি পারলে কালকে আসবো, না হলে আবার নেক্সট হচ্ছে কোনো একদিন আবার লাইভে আসবো। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই।